হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। চলো আজকে তোমাদেরকে আমি আমার খেতে নিয়ে যাই, আমার করলা বাগানে, সরি আমার করলা গাছের কাছে।
জি, করলা উঠাইতেছি, করলা করলা।
আজকে আমি আমার গাছ থেকে করলা উঠাবো, উঠে ভাজি করব।
হ্যাঁ,
তো গাছটা অনেক ছোট হলেও ভালো করলা হয়েছে।
হুম,
এতদিন কিনে খাইতাম, এখন খাইতে হবে।
কি করবা?
তবে আজকে প্রথম গাছ থেকে করলা উঠাইতেছি। তো নিজের গাছ থেকে করলা বা কোনো জিনিস ওঠানোর অন্যরকম ভালো লাগা।
গাছের করলা।
তো এই যে আমি করলা উঠাইতেছি, অনেক করলা হয়েছে, অনেকগুলো আবার পেকে গেছে।
দুইটা।
উঠাবো উঠাবো ভেবে আর উঠানো হইতেছিল না, আজকে উঠাই ফেললাম। তো করলা ভাজি আমার অনেক ভালো লাগে, আমার পরিবারেরও ভালো লাগে।
লজ্জা শরম কিচ্ছু নাই, চোখের বাইরে খালি বারবার। হুম
করলা ভাজি আমি সারা বছরই খাইতে পারবো।
হুম, মাটি পাড়াইতেছো কেন বাবা? মাটি পাড়াও না।
আর এখন বিশেষত বেশি খাইতেছি, একটু সমস্যা, বাচ্চাটার একটু অ্যালার্জি আছে, তো এটা তিতা জিনিস।
সতেজ গাছের তরতাজা করলা, এখন আমরা করলা ভাজি করবো।
এই যে দেখো কত ঝকঝকে টকটকে সবুজ করলাগুলা। তো এই যে করলা আমি কাটাকাটি শুরু করে দিলাম, করলা কুচি করতেছি। করলা কুচি করা হয়ে গেছে আমার। এই যে করলা কয়টা রয়েছে, করলা কুচি করা শেষ। এখন আমি আলু দিব, 3 ভাগের 1 ভাগ আলু দিব। তো এই দুইটা আলু দিব। আজকে একটু তেতো তেতো ভাব থাকবে, বেশি ভাজা ভাজা বা একটু তিতো ভাবটা না থাকলে করলা স্বাদটা পাওয়া যায় না। তো আলুটাও আমার কাটা শেষ। এখন আলুটা আগে আমি একটু ধুয়ে নিতেছি, যেহেতু আলুটার মধ্যে অনেক ধুলা ধুলা থাকে। তো আলুটা আগে একটা ধোয়া দিয়ে আমি করলাতে দিয়ে দিতেছি।
বাবা, কেমন আছো তুমি?
তো আমার আলু আর করলা কাটা শেষ। এই যে আমার ছেলের অনেক গরম লাগছে, দেখেন সে গেঞ্জি কিভাবে কি অবস্থায় রাখছে।
ভালো আছো? কি করো তুমি? গরম লাগছে তোমার?
সে আমাকে বলতেছে বেবি, সে এখন শিখছে বেবি।
গরম লাগছে?
আমার বাবাটার জন্য দোয়া করবেন। তো যে করলা আর আলু একসাথে আমি এখন ধুয়ে নিব।
কি করি আমি? কাজ করি। জি। হ্যাঁ বেবি।
আসলে করলা ভাজিটা খুব ভালো, সবারই হয়তো বা পছন্দ। আগে পারতাম না, সবাই যে সব কিছু পারে তা না।
কি বেবি?
আগে আমি করলা রান্না করতাম, মনে আছে আমি একবার ফার্স্ট যখন করলা রান্না করি পানি দিয়ে দিছিলাম, অনেক পানি, ঝোল ঝোল। যাই হোক, আমি কড়াইয়ে চলে আসলাম, চুলা জ্বালিয়ে দিলাম। প্রথমে যেটা করব, তেল দিয়ে দিই। তেল দিয়ে দিলাম। এখন তেলটা একটু ছড়াই দিতেছি, যেহেতু ভাজি করব, সবটা তেল তেল হলে ভালো হয়। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিলাম। তো পেঁয়াজ কাঁচামরিচ ভালোভাবে ভেজে নিতে হবে। সব কিছু ভাজি করার আগে পেঁয়াজ কাঁচামরিচ ভাজতে হয়। তো ওই যে আমার ভাজা হয়ে গেছে, কালার চলে আসছে। তো পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি করলাগুলা দিয়ে দিব, আলু করলা যেগুলো আমি ধুয়ে রাখছিলাম দিয়ে দিতেছি। দেওয়া হয়ে গেছে, দেখেন কত সুন্দর দেখাইতেছে আসলে। এখন আমি দিয়ে দিব লবণ, এটা আপনার ইচ্ছা মতো, সরি পরিমাণ মতো।
একটু হলুদ দিয়ে দিব, তাহলে একটু হালকা হলুদ কালার হলে কালারটা সুন্দর দেখায়। হলুদ না দিলেও হয়, তবে হলুদটা দিলে সুন্দর হয়। এখন ভালোভাবে নাড়িয়ে চেড়ে দুইটাই মাখিয়ে দিব, ভালো করে মিক্সড করে দিব। ভালো করে মাখিয়ে দিলাম। এখন যেটা করব, এটা আমি চাপ দিয়ে একখানে করে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দিব, ঢাকনা দিয়ে দিব, কারণ হালকা আগে একটু সিদ্ধ হতে হবে একবারে। এই যে আমি একটু পরেই চলে আসলাম। একটু নাড়াচাড়া করতে হবে, যেহেতু ভাজি নিচ আলু ছিল, নিচ দিয়ে লেগে যেতে পারে, তাহলে একটু পর পর আপনি ঢাকনা উঠায় নাড়াচাড়া করে দিতে হবে। নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। তো আবার আমি ঢেকে দিব একটু পরেই ভালোভাবে। আর একটু মানে উপরেরগুলো নিচে, নিচেরগুলো উপরে করে দিলাম আর কিছুক্ষণ। এখন আমি আবার ঢেকে দিব, ঢাকনা দিয়ে দিব। ঢেকে আবারও চলে আসলাম। দেখেন কালার কি হয়েছে, অনেক কমে গেছে, প্রায় হয়ে গেছে ধরতে গেলে। এখন আমরা ঢাকনা দিব না, মিডিয়াম মানে আগুনের তাপটা, চুলার তাপটা মিডিয়ামে থাকবে, মিডিয়ামের চেয়ে একটু কম। ঢাকনা ছাড়া এখন যতক্ষণ ভাজি করা যায়, মানে ভাজবো। হালকা একটু হয়ে গেছে, আর তাও অনেক সবুজ, আর একটু হবে। তো এই মোটামুটি হয়ে গেছে আমার, এরকমই রাখবো। বেশি ভাজলে ভালো লাগে না, একটু তেতো তেতো ভাবটা থাকলে বেশি ভালো লাগে, আমার এভাবেই খাইতে ভালো লাগে। এই যে দেখেন হয়ে গেছে আমার করলা ভাজি। দেখেন কত সুন্দর হয়েছে। চুলা নিভিয়ে দিলাম, আমার ভাজা শেষ। কালারটা দেখেন কতটা সুন্দর হয়েছে, আলু করলা সিদ্ধ হয়েছে অনেক সুন্দর। দেখেন দেখেই কেমন লোভনীয় মনে হইতেছে, খাইতে ইচ্ছা করতেছে। করলা ভাজি রেডি, এখন শুধু খাওয়ার পালা। এখন আমি ভাতের সাথে করলা খাবো। এই যে চলে আসলাম ভাতের সাথে করলা নিয়ে।
ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক করবেন।
তো আর।